আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিজকের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই। সব জীবের রিজকের চাবি আমার হাতে। কার হাতে? তাহলে ভয়টা কিসের?
কোরআনে আল্লাহ তার নবী নূহের আলাইহিসসালামের ঘটনায় উল্লেখ করেছেন, নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফারের বরকতে আল্লাহ বৃষ্টি দান করবেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দান করবেন।
আপনার
আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দেবেন আর দেবেন নদী নালা। সূরা নূহ 10-12। এ আয়াতগুলো থেকে বোঝা যায়, দুনিয়ায় সমৃদ্ধি, হালাল রিজিক, সম্পদ ও সুসন্তান লাভের একটা উপায় হল আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু প্রতি ফরজ নামাজের পর তিনবার ইস্তেগফার পড়তেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এ সহজ আমলটি আমরাও নিয়মিত করতে পারি। প্রতি নামাজের পর তিনবার পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। এছাড়া রিজিক বৃদ্ধির জন্য সকালে ও সন্ধ্যায় সৈয়দুল ইস্তেগফার পড়ুন। সৈয়দুল ইস্তেগফার অর্থ শ্রেষ্ঠ ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি এ ইস্তেগফার সকালে পড়ে সন্ধ্যার আগে মারা যায় বা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী। সাইয়্যিদুল ইস্তেগফার হল, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিজাম্বি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো ইলাহ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ এবং আমি তোমার বান্দা। আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমাকে যে নেয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গোনাহের কথাও স্বীকার করছি।
তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গোনাহ ক্ষমা করতে পারবে না। পবিত্র কোরআনে কারিমে ইরশাদ হচ্ছে, পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমাপিত হয়। সব কিছুই উল্লেখ এক সুবিন্যস্ত কিতাবে লৌহে মাহফুজে রয়েছে। সূরা হুদ আয়াত ৬। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুত সব কিছু। সূরা জারিয়াত আয়াত ২২। মানুষ রিজিকের জন্য চেষ্টা করে, চেষ্টা করা স্বাভাবিক রীতি, তবে রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলা। কোরআন মাজিদে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ হলেন তিনি যিনি রিজিকদাতা এবং মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী। সূরা আজ-জারিয়াত আয়াত ৫৮। মানুষ চেষ্টা করার পরও অনেক সময় রিজিকে কম বেশি হয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কোরআনে এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে। তুমি ধৈর্যশীলদের জান্নাত সুসংবাদ দান করো। সূরা বাকারা আয়াত ১৫৫। আরও বর্ণিত হয়েছে, নিশ্চয় তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সীমিত করে দেন। আর অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত এবং প্রত্যক্ষদর্শী। সূরা বনি ইসরাইল আয়াত ৩০। কোরআন মাজিদে আরও ইরশাদ হয়েছে, পার্থিব জীবনের ওপর কাফেরদের উন্মত্ত করে দেওয়া হয়েছে, আর তারা ইমানদারদের প্রতি লক্ষ্য করে হাসাহাসি করে। পক্ষান্তরে যারা পরহেজগার, তারা সেই কাফেরদের তুলনায় কেয়ামতের দিন অত্যন্ত উচ্চ মর্যাদায় থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দান করেন। সূরা আল বাকারা আয়াত ২১২। পার্থিব জীবনে পরিস্থিতি ও অবস্থার উপর ভিত্তি করে মানুষ রিজিক নিয়ে টেনশন করে থাকে, কিন্তু আল্লাহ তাআলা রিজিক নিয়ে চিন্তা টেনশন না করতে অভয়বাণী শুনিয়েছেন কোরআনে। বর্ণিত হয়েছে, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যার উৎস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। সূরা আত-তলাক আয়াত ৩। আল্লাহ আরও বলেন, এমন কে আছে যে তোমাদের রিজিক দান করবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? সূরা মুলক আয়াত ২১। রিজিক বলতে মানুষ সাধারণত খাদ্য সামগ্রী বুঝে থাকে, কিন্তু রিজিক মানে শুধু খাদ্য সামগ্রী আর সম্পদ নয়, বরং জীবন উপকরণের সব কিছু। আবার আল্লাহ সবাইকে সমানভাবে রিজিক দান করেন না। তিনি বলেন, যদি আল্লাহ তাআলা তার সব বান্দাদের প্রচুর রিজিক দান করতেন, তাহলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। বরং তিনি যে পরিমাণ চান তার জন্য ততটুকুই রিজিক নাজিল করেন। সূরা শুয়ারা আয়াত ২৭। রিজিকের জন্য মানুষকে চেষ্টা করতে হবে, তবে চেষ্টার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার ওপর ভরসাও রাখতে হবে, কারণ সবাই তার নির্ধারিত রিজিক অবশ্যই পাবে। এ বিষয়ে সুসংবাদ দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। সুনানে ইবনে মাজা।